মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই দেখো আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি অনেক তাড়াতাড়ি, 5:30টার মধ্যে উঠে সব কাজকর্ম শেষ করে ফেলেছি। পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, ঘরের কাজকর্ম সব হয়ে গেছে। আর দেখো আমি কফি বানাতে বসে পড়েছি। এখন কফিটা বানিয়ে নিয়ে একটু আরাম করে বসে খেয়ে নেব, তারপরে একটু বেরিয়ে যাব, কারণ আমাদের আজকে একটা জায়গায় যাওয়ার আছে। তো সেটা তোমাদেরকে আমি বলবো না, তো তোমরা যদি ভিডিওটা পুরোটা দেখো তাহলে পরে বুঝতে পারবে আমি আজকে কোথায় যাচ্ছি আর কি করতে যাচ্ছি, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
অচিন্ত্য যখন চাইবো। হ্যাঁ।
রেডি হয়ে গেছি, এখন বেরোবো, বেরোচ্ছি, চলো।
চশমা কি নেবে?
না, লাগবে না।
এখানে লাগবে না তো, ওষুধ আছে কিন্তু।
নেবে? আর এই দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি অলরেডি। আর দেখো যাচ্ছি আমরা রাস্তা দিয়ে, কত সুন্দর রাস্তা দেখেছো, কি সুন্দর একটা ব্রিজের ওপর থেকে যাচ্ছি, কত মজা যে করছি আজকে। তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এটা কিন্তু সিক্রেট, তোমরা দেখবে তাহলেই বুঝতে পারবে যে আমরা কোথায় গিয়েছিলাম আজকে, ঠিক আছে? দেখতে থাকো। আর একটুখানি এক কাপ চা খেয়ে নিই, বুঝেছো তো, মানে এতটা রাস্তা আসলাম তো একটু খিদে পেয়ে গেছে, একটু চাটা খেয়ে নিই। তোমরা কি দেখে বুঝতে পারছো আমরা আজকে কোথায় এসেছি?
তো যাই হোক, দেখো আমার মনটা না শুধু খাই খাই করে, কেন আমি বুঝতে পারি না। খাবার দেখলে না আমি একদম ঠিক থাকতেই পারি না, খালি মনে হয় এটা খাই ওটা খাই। আর দেখো আবার একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, বলেছিলাম দুজনে দুটো নেবো, উনি বলছে না একটা। তো যাই হোক একটা আইসক্রিম নিয়ে দুজনে একটু একটু করে খেলাম। উনি তো খাবেই না, আমি তাও জোর করে বললাম না তুমি একটু খাও, আমি একা খাবো, তুমি দেখবে সেটা কি ভালো লাগে বলো। তার জন্য উনিও একটু নিল আমার থেকে, দুজনে একটু একটু করে ভাগ করে খেলাম। আবার জানো তো আরেকটা আইসক্রিমের দোকান দূরে দেখতে পাচ্ছি, ওখান থেকে আমি একটা চকোবার খেয়ে নিয়েছি, সেটা তোমাদের দেখাইনি। চকোবারটা খেতে এত দারুণ না, আর আমি না খাবার দেখলে ঠিক থাকতে পারি না, আইসক্রিম দই সব আমার খেতে ভালো লাগে জানো। এই যে এত কিছু দেখছো, এত কিছুর মাঝখানেও কিন্তু আমি আরেকবার খেয়ে নিয়েছি, কি বলো তো, রোল আর চাউমিন, বুঝেছো তো? খাবারটা না হেভি ছিল, জাস্ট ইয়াম্মি, হেভি হেভি। তোমরা না খেলে বুঝতেই পারবে না এত সুন্দর খাবারটা যে খেলাম আমি এর ভেতরে। দামটা একটু কস্টলি ছিল কিন্তু বাট খাবারটা ভীষণ ভালো। আবার দেখো ঘুরতে ঘুরতে আরেকটা জায়গায় চলে এসেছি, ঠিক আছে? তোমরা এগুলো দেখতে থাকো। হ্যাঁ, আজকে আমাদের খুব মজা হচ্ছে, এত মজা করছি না তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারছি না, এতটাই মজা হচ্ছে আজকে। অনেকদিন পর মজা করতে বেরিয়েছি। আর দেখলে তো দুটো বাঘ মামা কিরকম বসে আছে, মনে হচ্ছে আমাদের দিকে আসছে তেড়ে তেড়ে। এইখানটায় দেখো একটা ঝর্ণার কত সুন্দর লাইটিং হচ্ছে, কি ভালো না লাগছে দেখতে। তোমরা দেখতে থাকো বন্ধুরা। সন্ধে হয়ে গেছে, দেখেছি তো? অনেক মজা হলো, এবার তো বাড়ি ফিরতে হবে তাই না?
আবার একটা মিষ্টির দোকান, মিষ্টি দেখলে আমি একদম ঠিক থাকতে পারি না, এই জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে খাবো, বুঝেছো। আরেকবার একটু দাঁড়িয়ে পড়লাম, কারণ এতটা গাড়ি চালানো অনেকটাই কষ্টের ব্যাপার, তার জন্য আবার একটু চা খেয়ে নিলাম, বুঝেছো, মাথাটা একটু ছাড়লো। এবার একটু ফুচকা খাবো, বুঝেছো। নিয়ে যাই, এবার একটু আলুর চপ নিয়ে যাই, নিয়ে বাড়িতে গিয়ে ভাত আছে, ভাত দিয়ে জল ঢালা খাবো। আর এই দেখো বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে এসে হেলমেটটা খোলার পর যে এত শান্তি পেলাম, বাবা সারাদিনে যে কি কষ্ট হলো, মজাও হলো কষ্টও হলো। তো যাই হোক দেখো আসার পথে আবার একটা ওই ক্যাম্পা কোলা নিয়ে এসেছিলাম, সেটা তোমাদেরকে দেখাইনি। আর কত ভিডিও করবো, ভিডিও করতে করতে আমি পুরো আজকে হাঁপিয়ে গেছি জানো তো। যাক একটু মিষ্টিও খেয়ে নিলাম। এরপরে ওই যে বললাম জল ঢালা ভাত আছে, চপ কিনে নিয়ে এসেছি। তো চপ একটু আগে খেয়ে নিয়েছি, শুধু শুধু ভেজিটেবিল। আর এই দেখো আলুর চপ, ফুলুরি এইসব দিয়ে এখন পান্তা ভাত খাবো, খেয়ে দিয়ে জাস্ট ঘুমিয়ে পড়বো। অসম।